হ্যাঁ গাইস, সকলে কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর আমি মানসিকভাবে শারীরিকভাবে দুই দিক দিয়ে একটু প্রবলেমে আছি এখন, এই জন্য আর ব্লগটা করা হচ্ছে না। তো যতটা পারছি চেষ্টা করছি আপনাদের সাথে কানেক্ট হওয়ার বা কানেক্ট থাকার। তো দুপুরের খাবার খাচ্ছি। তো মা রান্না করেছে হচ্ছে কলমি শাক, চচ্চড়ি আর মাছের ঝোল। তো তিনটাই অসাধারণ হয়েছে। তো চচ্চড়িটা আমার বেশি ভালো লেগেছে। আর দুপুরের খাবার খেয়ে একটু রেস্ট নেব, যেহেতু শরীরটা বেশি ভালো নেই। আর আমি এখন বাসাতেও যেতে পারছি না, কারণ বাসাতে গেলে একদম আমাকে একা থাকতে হবে দুটো বাচ্চা নিয়ে। কারণ আমার হাজব্যান্ড এখন একটু বাড়িতে গিয়েছে, ওর মা যেহেতু অসুস্থ, এর আগের ব্লগেও হয়তো শেয়ার করেছি আপনাদের সাথে। সবাই অনেক টেনশনে আছি আর কি বর্তমানে। নিজের শরীরও ভালো না, এদিকে পরিবারের মানুষরা যদি কেউ অসুস্থ হয়, তারপর যদি তারা বাবা মা হয়, তো বাবা মা আসলে সন্তানের মাথায় একটা শীতল ছায়ার মতো। সবার বাবা মা সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাই সবসময় প্রার্থনা করি। তো আমার শাশুড়িমার জন্য আপনারাও প্রার্থনা করবেন, সে যেন খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। আর এই যে মাম্মামকে, দুই মাম্মামকে ওদের মাসি চিপস কিনে দিয়েছে, তো ওরা খাচ্ছে মজা করে। আর সন্ধ্যার সময় একটু পড়তে বসেছে। ওদের আসলে মন মর্জি, যখন ইচ্ছা হয় বসে, যখন ইচ্ছা হয় বসে না, বলেও বসানো যায় না। তো আমিও আসলে ওদেরকে অভ্যাস করাতে পারছি না, ওরা যেহেতু এখনও অনেক ছোট, এখন থেকে যদি ওদের এই পড়াশোনার অভ্যাসটা যদি আমি করাতে পারি, তাহলে আর ভবিষ্যতে বড় হতে হতে ওদেরকে আর বলতে হবে না। আসলে আমিও মানে অনেক দিক থেকে ওদেরকে পরিচর্যা করতে পারছি না। তো যাই হোক, একটু অসুস্থ হয়ে গেছিলাম, তো ডাক্তার বলেছিল যে ডাবের জল খেতে। তো এই যে ডাবের জল খাচ্ছি, তো ডাবের জল খাওয়ার পরে যে শ্বাসটা বের হয়েছে ওটা খাচ্ছি। আর এদিকে মাম্মাম মাসিমণির সাথে যে ফ্যাশন শো করছে, মানে সানগ্লাস পরিয়ে দিয়েছে, তো ও একটু ভাব নিচ্ছে আর কি, বল খেলছে ওরা। তো আমার বোন যতটা পারে স্কুল থেকে আসার পরে ওদেরকে সময় দেয়। তো আমরা এখন রাত্রের খাবার খেয়ে নেব। আর আমার একটু গ্যাস্ট্রিকের প্রবলেম হয়েছে, তো এই জন্য আর কি রাত করে ডিম ভাজা খাচ্ছি না, আর রুটি দিয়ে সেমাই খেলাম। তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও। আমি আসলে ওই যে বললাম না, মানে কন্টিনিউ আসলে একদিনের ভিডিও একটু রেখে রেখে ভিডিও করতে হচ্ছে, তো 1-2 দিন হয়ে যাচ্ছে সেজন্য।
তো সকালবেলা উঠেছি, এই তো চা বিস্কিট খাচ্ছি, আর মা মনিদের খাইয়ে দিচ্ছে। এদিকে এগুলো হচ্ছে বিলের ট্যাংরা মাছ, একদম মানে তেল ভর্তি ছিল, আর মাছগুলোতে প্রচুর পরিমাণে ডিম। মানে এত ছোট ছোট মাছ অনুযায়ী যে মানে মাছগুলো এত ভালো। তো মাকে বললাম যে এগুলোতে চচ্চড়ি করে দেখেন ডিম বেরিয়ে আসছে কাটার সময়। মা বলছে কোন দিক দিয়ে কাটবো, যেদিক দিয়ে কাটছি সেদিক দিয়ে ডিম বেরিয়ে আসছে। আর এই যে এখানে মা নুডলস করে দিয়েছে, তো নুডলসটা আমি মশলা ছাড়া খাই, আমার মশলা দিয়ে খেতে ভালো লাগে না, আর মশলাটা শরীরের পক্ষেও ক্ষতিকারক। তারপরে মা দুপুরবেলা আম কেটে দিল, তো আমগুলো ভীষণ মিষ্টি ছিল। তো যাই হোক, আজকের ভিডিওটি আর বড় করছি না, খুব ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে এসেছি আপনাদের সামনে। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।